প্রথম প্রেমের সেই মুহূর্ত। পরিচয়। নাম তার রাফি। ঢাকায় এক ব্যস্ত শহরে বেড়ে ওঠা এক তরুণ। প্রতিদিনের কোলাহলে অভ্যস্ত হলেও তার মন ছিল শান্ত, স্বপ্নময়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর নতুন বন্ধু, নতুন পরিবেশ, সব কিছুতেই নতুনত্বের ছোঁয়া। প্রথম দেখা। একদিন ক্লাস শেষে ক্যাম্পাসের ক্যান্টিনে চা খেতে গিয়ে রাফির চোখে পড়ে এক মেয়ের দিকে। নাম তার মায়া। সাদা নীল সেলোয়ার কামিজে, চোখে চশমা, হাতে বই। মায়ার চেহারায় ছিল এক ধরনের সরলতা, যা রাফিকে মুগ্ধ করে। আকর্ষণ। প্রতিদিনই রাফি মায়াকে দেখার জন্য ক্যান্টিনে যায়। কখনো কথা হয় না, শুধু দূর থেকে দেখা। মায়ার হাসি, তার বন্ধু বান্ধবের সাথে কথা বলা, সব কিছুতেই রাফির মন হারিয়ে যায়। প্রথম কথা। একদিন সাহস করে রাফি মায়ার পাশে গিয়ে বসে। এই বইটা কি ভালো? প্রশ্ন করে। মায়া হেসে উত্তর দেয়, হ্যাঁ, খুবই ভালো। আপনি পড়েছেন? রাফি মাথা নেড়ে বলে, না, কিন্তু আপনার হাতে দেখে আগ্রহ হলো। বন্ধুত্ব। এই ছোট্ট কথোপকথনের পর তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। প্রতিদিনই ক্লাস শেষে একসাথে বসে চা খাওয়া, বই নিয়ে আলোচনা, জীবনের নানা বিষয় নিয়ে কথা বলা, সব কিছুতেই এক নতুন রং আসে। ভালোবাসার অনুভব। রাফি বুঝতে পারে সে মায়ার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করছে, কিন্তু মায়া কি একই অনুভূতি রাখে? এই প্রশ্ন তার মনে ঘুরপাক খায়। প্রস্তাব। একদিন সাহস করে রাফি মায়াকে বলে, মায়া, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার অনুভূতি বুঝতে পারো? মায়া কিছুক্ষণ চুপ থেকে বলে, রাফি, আমি জানি না ভালোবাসা কি, কিন্তু তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে। সময়। তাদের বন্ধুত্ব আরও গভীর হয়। একসাথে পড়াশোনা, সিনেমা দেখা, বই পড়া, সব কিছুতেই তারা একে অপরের সঙ্গী হয়ে ওঠে। ধীরে ধীরে মায়াও বুঝতে পারে তার মনেও রাফির জন্য বিশেষ অনুভূতি রয়েছে। প্রেম। একদিন মায়া রাফিকে বলে, রাফি, আমি তোমাকে ভালোবাসি। রাফির চোখের জল চলে আসে। তারা একে অপরকে জড়িয়ে ধরে। সেই মুহূর্তে তাদের প্রেম পূর্ণতা পায়। প্রথম প্রেমের সেই মুহূর্ত, সেই অনুভূতি, সব কিছুই রাফি ও মায়ের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। তারা বুঝতে পারে ভালোবাসা মানে একে অপরের বোঝা, সম্মান করা এবং সবসময় পাশে থাকা। এই গল্পটি প্রথম প্রেমের সেই বিশেষ মুহূর্তের আবেগ ও অনুভূতিকে তুলে ধরেছে। আশা করি এটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।